আমার স্বামী ঘর থেকে বের হওয়ার সময় তাকে বলেছিলাম আমার জন্য একটা ক্রিম নিয়ে আইসো। এ কথাটা আমার শাশুড়ি শুনে ফেলেছিল। আমার স্বামী চলে যাওয়ার সাথে সাথেই আমার শাশুড়ি চুলের মুঠি ধরে বলছিল, লাগাও আরো মুখে বেশি করে ক্রিম লাগাও, এই রূপ দেখিয়েই তো আমার ছেলের মাথাটা খেয়েছিলে তুমি।
এই
আমি মুহূর্তে ভেবাচাকা খেয়ে গেলাম। বিকেলে বারান্দায় বসে ননদের মাথায় তেল দিয়ে দিচ্ছি, আর আমার শাশুড়ি পাশে বসেই পান খাচ্ছিল।
ছিলাম
এমন সময় আমার স্বামী ক্রিমের প্যাকেটটি আমার হাতে দিয়ে বলল, এই নাও তোমার ক্রিম।
ক্রিম
তখন আমি বললাম, আমার কোনো ক্রিম লাগবে না। তখন আমার স্বামী কিছুটা অবাক হয়ে বলল, লাগবে না যখন তাহলে কেন আনতে বলেছিলে আমাকে? এখন যেহেতু এনেছি নিতে বলেছি নাও। তখন আমার পাশে থাকা শাশুড়ি চেঁচিয়ে বলল, এক কাজ কর, বউকে সাজিয়ে গুছিয়ে রেখে আলমারিতে তুলে রাখ, কারণ তোর বউয়ের তো এই রূপটা বাদে আর কোনো কিছুই নেই। না পারে কোনো সংসারের কাজ, না পারে বাপের বাড়ি থেকে কোনো কিছু আনতে।
নেই
আল্লাহ জানে কি এমন পাপ করেছিলাম, তা না হলে এমন লোকের সাথে আমাদের আত্মীয় হয়। ননদ তখন তার ভাইয়ের হাত থেকে ক্রিমের প্যাকেটটি নিয়ে বলল, এত জোর করছো কেন ভাইয়া, ভাবি যখন নিতে চাচ্ছে না আমাকে দিয়ে দাও, আমি দিব। তখন আমি কোনো কিছু না বলে আমার রুমে চুপচাপ করে চলে আসলাম। আমার স্বামী তখন ওদেরকে কোনো কিছু না বলে ও চুপচাপ করে রুমে চলে আসলো।
লাম লো
রুমে এসে আমি ভাবতেছিলাম আমি একজন কাপুরুষকে বিয়ে করেছি, মেরুদণ্ডহীন। নিজের চোখের সামনে তার মা বোন বউকে কত কথা শোনালো, অথচ সে কোনো প্রতিবাদ করলো না। আমার শাশুড়ির অত্যাচার না হয় আমি মুখ বুজে সহ্য করে নিব, কিন্তু স্বামীর অবহেলা আমি তো সহ্য করতে পারতেছি না আর। কিছুক্ষণ পর আমার শাশুড়ির ভাইপো আসলো। আমার শাশুড়ি তখন ন্যাকামি কান্না করে তাকে বলল, আমি আমার মনের আশা পূরণ করতে পারলাম না রে। তখন তার ভাইপো বলল, কি হয়েছে? আমার ছেলেকে কি একদম গরিবের কাছে বিয়ে করিয়েছি, নিতান্ত একদমই গরিব, দিন আনে দিন খায়। আমার ছেলে সম্বন্ধের জন্য অনেক বড় বড় ফ্যামিলি থেকে বিয়ে আসছিল, কিন্তু আমার ছেলে বিয়েটা করলো না। অবশেষে রূপ দেখিয়ে তাবিজ তোমার করে আমার ছেলেকে পটিয়ে বিয়ে করে নিল মেয়েটা। কিছুদিন পরই আমার ননদের জন্য বিয়ের ঘর আসলো। আমার শাশুড়ি আমাকে অনেক চাপ দিচ্ছিল, আমি যেন আমার বাবার কাছ থেকে চেয়ে এক লক্ষ টাকা আনি ওনার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য। আমি যখন আমার স্বামীকে এ বিষয়টা খুলে বললাম, আমার স্বামী হ্যাঁ বা না কিছুই বলেনি, শুধু চুপচাপ করে শুনলো। তাই বাধ্য হয়ে ফোন দিয়ে বাবাকে টাকার কথা বললাম। পরে একদিন ঠিকই আমার বাবা আমার হাতে এক লক্ষ টাকা এনে দিয়েছে, আর আমার মাথায় হাত বুলিয়ে বলছিল, চিন্তা করিস না মা, আমি তো পাশে আছি তোর।
ছে
আমি তখন বুঝতে পারছিলাম আমার গরিব বাবার এত টাকা জোগাড় করতে খুব কষ্ট হয়েছে।
ছে
আমারও তো কিছু করার নেই, নীরবে চোখে জল ফেলা ছাড়া। ওয়াশরুমে কাপড় ধুচ্ছিলাম, এমন সময় শাশুড়ি আরো এক গাদা কাপড় এনে দিয়ে বলল, এ কাপড়গুলো ধুয়ে দিতে। আমি ওনার দিকে না তাকিয়ে এক মনে কাপড়গুলো ধুচ্ছিলাম। তখন শাশুড়ি রেগে বলল, তোমার বাবাকে বলনি আমার মেয়ের বাড়িতে গরু পাঠাতে হবে?
বে
গরুটা তোমার বাবাকে দিতে বলেছে, এ কথা তুমি তোমার বাবাকে বলনি কেন? আমি তখন বললাম, বাবার অবস্থা তো এমনিতেই খারাপ, কয়েকদিন আগে তো এক লক্ষ টাকা পাঠালো, এখন আবার গরুর জন্য টাকা পাবে কোথায়?
এলো থাই
আমার শাশুড়ি তখন বলল, এক লক্ষ টাকা দিয়ে মনে হয় উদ্ধার করে ফেলেছে, মেয়েকে তো ঠেলে ঠিকই বিয়ে দিয়ে দিয়েছে।
ছে ছে
আমার ছেলে যদি তোমার রূপ দেখে পাগল না হতো তাহলে আমার সরকারি ছেলেকে এমন ঘরে বিয়ে দিয়ে দিতাম যাদের কাছে কোনো কিছু আবদার করতে হতো না, তারা এমনিই দিয়ে দিত।
আম তো
আমি দিন দিন আমার শাশুড়ির অত্যাচার আর সহ্য করতে পারতেছি না।
না
রাতে যখন আমি আমার স্বামীকে গরুর কথাটা বললাম, তখন সে কোনো কিছু না বলে চুপচাপ করে শুয়ে পড়ল।
লো
তখন কোনো কিছু না ভেবে বাবাকে কাঁদতে কাঁদতে ফোন করে বললাম একটা গরু পাঠাতে। কয়েকদিনের মধ্যে বাবাও একটা গরু পাঠালেন। এত বড় একটা গরু দেখো আমার শাশুড়ির মনটা ভরেনি। উনি শুধু বারবার বলছিল গরু তো ছোট হয়ে গেছে অনেক, আর একটু বড় গরু পাঠাতে পারলো না। আমি আর শাশুড়ির কথাগুলো নিতে পারতেছিলাম না। রেগে গিয়ে আমি তখন বললাম, আমার বাবার গরু আপনার মেয়ের বাড়িতে কেন কেন পাঠাবো আমি? নিজের মেয়েকে নিজের টাকায় গরু কিনে দেন না। কোনো কিছু হলেই বলেন বাবার বাড়ি থেকে নিয়ে আসতে। আমার বাবার তো টাকার গাছ নেই। আপনাদের যখন লাগবে, আপনারা যখন চাইবেন, তখন আমার বাবা টাকার গাছ থেকে টাকা ছেড়ে দিবে। নিজের মেয়েকে বিয়ে দিবেন, অথচ আমার বাবাকে টাকা দিতে হলো। নিজের টাকা দিয়ে দেন না কেন? বারবার আমার বাবার কাছে টাকা চান আপনি? শাশুড়িকে যখন এগুলো কথা বলছিলাম তখন স্বামী এসে বলতেছে, কি বলতেছে তুমি এসব মাকে বাদ দাও না, এসব একটু কষ্ট করে মানিয়ে নাও না। আমার স্বামী তখন ওর মাকে বলছে, মা মাফ করে দাও ওকে, ওর ভুল হয়ে গেছে। তখন আমি একটু ডেকে গলায় বললাম, আমি এগুলো আর মানতে পারবো না। তুমিও তো একজন কলেজের টিচার, বাচ্চাদের সবসময় তুমি শেখাও অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে শিখো, যৌতুককে না করতে, অথচ ছোট লোকের মতো তুমি যৌতুক চাচ্ছ শ্বশুরবাড়ি থেকে। তোমার মতো মেরুদণ্ডহীন ছেলের সাথে আমি আর এক মুহূর্ত সংসার করতে পারবো না। আমি সেদিনই রাগ করে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে চলে আসি।
বাবা তখন আমার মুখ থেকে সবটা শুনে বলল,
তুই শুধু শুধু জামাইকে ভুল বুঝিস না, তোকে যে এক লক্ষ টাকা দিয়েছি, গরু কিনে দিয়েছি, এগুলো কিন্তু কোনো কিছুই আমার টাকায় কিনা না, সব জামাইয়ের টাকা। জামাই আমাকে বলেছিল আমি যেন এসব কথা তোকে না বলি, তাই আমি আর তোকে কোনো কিছু বলিনি। বিশ্বাস কর মা, এতদিন তোকে শ্বশুরবাড়িতে যা কিছু দিয়েছি সব জামাইয়ের টাকায় কেনা, এগুলো একটাও আমার টাকায় কেনা না, এগুলো সব জামাই দিয়েছে। আমি শুধু সবকিছু পৌঁছে দিয়েছি তোর শ্বশুরবাড়িতে। শুধু শুধু এত ভালো স্বামীটাকে তুই ভুল বুঝিস না মা। তারপরেও যখন চলে আসছিস আর একটা দিন থেকে কালকে চলে যাস। এই কথাগুলো বলে বাবা তার রুমে চলে গেল। আমি সাথে সাথেই আমার স্বামীকে ফোন দিয়ে কাঁদতে কাঁদতে বললাম, কাল এসে আমাকে তুমি নিয়ে যেও। আমার স্বামী তখন বলল, আমার মতো মেরুদণ্ডহীন পুরুষের সাথে তুমি সংসার করবে? আমি তখন মুচকি হেসে বললাম, তুমি এসো, আমি যাব। এটা হচ্ছে এক আপুর লাইফ হিস্ট্রি থেকে নেওয়া।